নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। তো আজকে রান্না করব মিক্স হালিম। এটা একদম রেডিমিক্স যে কেনা হালিমটা আছে সেটা আজকে রান্না করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। খুবই সহজভাবে রান্না করা যায় এবং খেতে অনেক সুস্বাদু হয়। তো দেরি না করে চলো দেখে নিই আমি কিভাবে রেডিমিক্স হালিমটা রান্না করি। তো রেডিমিক্স হালিম রান্না করার জন্য অবশ্যই বাজার থেকে এরকম একটা হালিম মিক্স কিনে আনতে হবে। এটা রাঁধুনি হালিম মিক্স, এটা একদম রেডিমেড। তো এখানে হচ্ছে দুইটা প্যাকেট থাকবে, একটা প্যাকেটের মধ্যে থাকবে হালিমের মিক্সগুলো, যেখানে গম, ভুট্টা, চাল যেগুলোর গুঁড়া আছে। আর এটাকে এখন আমি ঢেলে একটা পাত্রে এরপরে দিয়ে দিচ্ছি গরম জল পরিমাণ মতো। এটা প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে গরম জল দিয়ে। সো আমি গরম জল দিয়ে এটা আমি ভিজিয়ে রেখেছি। আর আমি আগে বলেছি এখানে দুইটা প্যাকেট থাকবে, একটা প্যাকেট যেটাতে হালিম মিক্স থাকে আর একটা প্যাকেটে থাকে এরকম মশলা। তো এই মশলাটা দিয়ে আজকে রান্না করা হবে। এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কয়েকটা তেজপাতা। তো তেজপাতাটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। যেহেতু আমাদের কাছে এক্সট্রা মশলা আছে, সেক্ষেত্রে আমাদের মাংসের জন্য এক্সট্রা করে আলাদা বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নেব, একটু ব্রাউন কালার পর্যন্ত। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। মশলার মধ্যে সামান্য পরিমাণে লবণ থাকে, যেটা আমরা আমরা রেডিমিক্স নিয়েছি, তো তারপর আমরা এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, টেস্ট অনুযায়ী দিতে হবে। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। এরপর আমি জল দিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর ঝালের জন্য সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব নেড়েচেড়ে মিশিয়ে নেব সুন্দর করে। আর দিয়ে দিলাম এখানে ধনে জিরে গুঁড়ো আছে ভাজা, এগুলো ভেজে গুঁড়া করে রাখা ছিল, তো সেগুলো একটু দিয়ে দিলাম। আমি আগে বলেছি বেশি মশলার প্রয়োজন নেই, আমরা জাস্ট এখন যে মশলাটা প্যাকেটের মশলাটা ছিল সেটা থেকে অর্ধেকটা মশলা এখন দিয়ে দিলাম মাংস কষানোর জন্য, আর বাকিটা হচ্ছে আমরা পরবর্তীতে অ্যাড করব। তো অর্ধেকটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি। এখানে আমি হাড় সহ মুরগিটা নিয়েছি, তবে ব্রেস্টের মাংসটা বেশি নিলে ভালো হয়। তো আমি ব্রেস্টের মাংসটা একটু বেশি নিয়েছি আর রানের মাংস থেকে একটু নিয়েছি। তো আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে হালিম রান্না করব। যারা হচ্ছে দেশি মুরগি অথবা খাসির মাংস রান্না করবে তারা হচ্ছে মশলাটার সাথে মাংস খুব ভালো করে আগে সিদ্ধ করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে খুব ভালো করে সময় নিয়ে। যেহেতু আমি ব্রয়লার মুরগি করছি সেক্ষেত্রে আমার বেশি সময় লাগবে না, আমি জাস্ট কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হবে। আর এদিকে আমি যে মিক্সটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিব।
তো তোমরা দেখতে পাচ্ছ মশলার সাথে কিন্তু আমি মাংসটা বেশি কষাইনি, কারণ ব্রয়লার মুরগি কষালে কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য হচ্ছে চাল ডালের সাথে আমি একবারে ভালো করে কষিয়ে নিব। আমি যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম হালিম মিক্সটাকে, তো সেটা জল সহ আমি দিয়ে দিয়েছি। তো এটা এখন ঢেকে একদম লো আঁচে করে রেখে দিব। এটা একদম শুকিয়ে আসবে। তো প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ একদম শুকিয়ে গিয়েছে। তো এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর চুলার জালটা কিন্তু একদম লোতেই থাকবে। হালিম রান্নার ক্ষেত্রে কিন্তু চুলার জালটা বাড়িয়ে রান্না করা যায় না, একদম লো ফ্লেমে রেখে এটা রান্না করতে হবে। তো এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে প্রায় কড়াই ভর্তি করে জল দিয়েছি, কারণ এটা একটু পর এমনিতেই ঘন হয়ে আসবে। তো আমি এরকম কড়াই ভর্তি করে জল দিয়ে এটা আমি ঢেকে দিচ্ছি। একদম লো ফ্লেমে প্রায় আধা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো রান্না করতে হবে। এটা কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, আর তা না হলে নিচে থেকে লেগে যাবে। তো এরকম মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। অলরেডি কিন্তু আমাদের হালিমের থিকনেসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। যদি এ পর্যায়ে কারো কাছে মনে হয় সে মিক্সটা ভালোভাবে সিদ্ধ হয়নি, সেখানে এখানে আরেকটু তোমরা হচ্ছে গরম পানি জল অ্যাড করতে পারো। এরপরে যে রেডিমেড মশলাটা আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই অর্ধেকটা দিয়ে দিলাম এখানে। এটা লাস্টের দিকে দিচ্ছি, কারণ এতে ফ্লেভারটা সুন্দর হবে। এই মশলাটার ঘ্রাণটা অনেক সুন্দর, আমার খুবই পছন্দ। তো এখন এটাকে আমি আবার ঢেকে রেখে দিচ্ছি। এরপরে অন্য একটা ফ্রাই প্যানে আমি বাঘার দিব। তো সেজন্য হচ্ছে এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, একটা শুকনো মরিচ, এরপরে একটুখানি জিরা, কাঁচা জিরা, সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এগুলো দিয়ে হচ্ছে ফোড়ন দিব। তো এগুলো ভালো করে ভেজে নিতে হবে, লাল করে ভেজে নিতে হবে। তো যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে, এরপরে হচ্ছে আমরা যে হালিম রান্না করছিলাম যে পাত্রে, সেই কড়াইয়ের মধ্যে এটা আস্তে আস্তে করে এটা ঢেলে দিতে হবে। আমাদের হালিম কিন্তু একদম রান্না রেডি হয়ে গিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ থিকনেসটা কতটা সুন্দর হয়েছে। তো আমি আর কিছুক্ষণ জাল করে এটা চুলা থেকে নামিয়ে নেব। সরাসরি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ হালিম আমার কিন্তু একদম রান্না পারফেক্টভাবে হয়ে গিয়েছে। মুরগিগুলো কিন্তু একদম ভেঙে যায়নি। আমরা সবাই জানি হালিম রান্না করতে অনেক সময় লাগে। তো তারপর হচ্ছে আবার ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে। তো আমি যে পদ্ধতিতে রান্না করেছি সেভাবে রান্না করলে মুরগিগুলো একদম খুলে যাবে না, আবার একদম মানে শক্ত হয়ে থাকবে না, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি। শসা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা পরিবেশন করে নিচ্ছি। সাথে অবশ্যই লেবু দিতে হবে। লেবু ছাড়া কিন্তু হালিম একদমই অসম্পূর্ণ থেকে যায়। আর চাইলে তোমরা এখানে আদা কুচি দিতে পারো, তবে আমি আদা কুচিটা পছন্দ করি না, তাই আর দিচ্ছি না। তোমরা চাইলে অ্যাড করতে পারো। তো আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো।